Al Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
পরের প্রশ্ন, আল্লাহ তাআলা কখন হাসেন?
জি
আমাদের আজকের মূল প্রশ্ন যেটা।
হ্যাঁ, আজকের আমাদের মূল বিষয় ছিল যে আল্লাহ তাআলা কখন হাসেন। আল্লাহ হাসেন, তাহলে ব্যাপারটা কি? একটা আশ্চর্যজনক প্রশ্ন। আমরা সহিহ বুখারী শরীফ সহ সহিহ মুসলিম হাদিসের কিতাব যদি খুলি তাহলে তার মধ্যে লক্ষ্য করব যে একটি হাদিস উল্লেখ রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াদহাকুল্লাহু ইলা রাজুলাইন, আল্লাহ ওই দুইটা লোকের ব্যাপারে হাসেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ইয়াকতুলু ইয়াকতুলু আহাদুহুম আল আখার, একজন আরেকজনকে হত্যা করে।
হত্যা করে,
ফায়াতুবুল্লাহু আলাইহি, এরপর আবার যে হত্যা করেছে সে তাওবা করে, ফায়ুস্তাশহাদু, তারপর সে শহীদ হয়।
তাওবা করে
আর আগে যে নিহত হয়েছে, কানা ইউকাতিলু ফি সাবিলিল্লাহ, সে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে এসেছিল, এখানে সে নিহত হয়ে শহীদ হয়েছে।
শহীদ হয়েছে,
তো প্রথম তাকে যে শহীদ করেছে, মানে যে শহীদ হয়েছে তার ব্যাপারে তো আল্লাহ হাসেন যে লোকটা খুশিতে চলে গেছে। এরপর যে হত্যা করেছে তার ব্যাপারে আল্লাহ হাসেন যে তুমি কোথায় যাবে। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন, তার উপরে রহমত নাজিল করেন, তারপর সে ইমানদার হয়ে যায়। ইমানদার হয়ে তারপর সে শহীদি মর্যাদা পেয়ে যায়, কাজ করে শহীদ হয়ে যায়।
ইসলামের পক্ষে সে কাজ করে শহীদ হয়ে যান।
তাহলে যে হত্যা করে তার ব্যাপারেও হাসেন, যে নিহত হয় আল্লাহ তাআলা তার ব্যাপারেও হাসেন। হ্যাঁ, এখন আমাদের প্রশ্ন হচ্ছে আল্লাহ যে হাসেন, আমাদের মতো কি দাঁত বের করে হাসেন, মুস্কি হাসেন, না অট্ট হাসি হাসেন, নাকি স্বাভাবিক হাসি?
এই প্রশ্ন আমি করতে চাচ্ছিলাম আকার নিরাকার বিষয়টা নিয়ে, এটা ক্লিয়ার করে দেওয়া দরকার।
ও হ্যাঁ, এটা এটা আপনি যেটা প্রশ্ন করতে চেয়েছেন, যাক, এটা আমাদের দর্শকদেরও হয়তো প্রশ্ন থাকতে পারে যে আল্লাহর আকার নিরাকার নিয়ে আমরা একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যেতে পারি।
হুম, জি জি,
আমাদের দেশের একটা ইমান হচ্ছে আল্লাহর কোনো আকার নাই। আসলে এটা সঠিক ইমান নয়। আল্লাহর অবশ্যই আকার আছে। আল্লাহ বলেছেন কোরআন মাজিদে, লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, আল্লাহর মতো কোনো কিছু নাই, তিনি সব শোনেন সব দেখেন।
সেই দেখেন,
তাহলে আল্লাহর মতো কিছু নাই, তিনি শোনেন দেখেন, তাহলে তিনি কিভাবে শোনেন? আমাদের মতো শোনেন, তিনি দেখেন, আমাদের মতো দেখেন, আমাদের মতো কান আছে, চোখ আছে, নাক আছে, এবং আল্লাহ হাসেন, তার আমাদের মতো মুখ আছে। এগুলো আমাদের কল্পনায় আসবে, স্বাভাবিকভাবেই আমরা এটা মনে করতে পারি। আসলে এগুলো আমাদের কল্পনার বাইরের বিষয়। যেমন আমরা লক্ষ্য করি আমাদের গ্রোথ হয়, আমরা খাওয়া দাওয়া করি, আমাদের পায়খানা প্রস্রাব হয়, কিন্তু মায়ের পেটের মধ্যে যিনি থাকেন, একটা পানির থলের ভিতরে থাকেন, তারও তো গ্রোথ হচ্ছে, সে বড় বড় হচ্ছে, তার পায়খানা প্রস্রাব, শ্বাস প্রশ্বাস, খাওয়া দাওয়া কোথা থেকে কিভাবে হয়, এটা কিন্তু আমাদের কল্পনার বাইরে।
আবার যদি আমরা লক্ষ্য করি যে মায়ের গর্ভে যে ভ্রূণ সঞ্চারিত, সে কোথায় ছিল? সে পানি আকারে ছিল। সে পানি ছিল কোথায়? মাতা পিতার ভিতরে। মাতা পিতা ছিল কোথায়? দাদা দাদি নানা নানির ভিতরে। এই চারজন, দুইজন ছিল চারজনের মধ্যে, এই চারজন ছিল আটজনের ভিতরে। আকার আকৃতি সম্পর্কে সোজা কথা হচ্ছে আল্লাহ তিনি কামা ইয়ালিকু জালালিহি, আল্লাহর যেভাবে শোভা পায় আকার আকৃতি, তার সেভাবে হাত পা চোখ কান সব ঠিক আছে, কিন্তু এটা আমাদের মতো না। আমরা যা যা দেখি, লাইসা কামিসলি শাইউন, আমরা যা যা দেখি এগুলোর মতো না। তিনি যেভাবে তার দরকার সেভাবে আসেন আসেন অনুবাদ এভাবেই করতে হবে।
অনুবাদ এভাবেই করতে হবে।
আর তিনি হাসেন, এটা আমাদেরকে বোঝানোর জন্য বলা হয়েছে তিনি হাসেন, কিন্তু তিনি আমাদের মতো দাঁত বের করে হাসেন নাকি মুখ নেড়ে হাসেন, কিভাবে হাসেন এটা কিন্তু এইভাবে কল্পনা করা যাবে না। বরং আল্লাহ যেভাবে আমাদেরকে বোঝানোর জন্য বলেছেন হাসেন, অতএব তিনি হাসেন।
ইলা রব্বিহা নাযিরা।
আল্লাহ গায়েব জানেন, অদৃশ্য জানেন এবং দৃশ্যমান এটাও জানেন, কিন্তু আল্লাহর কাছে তো অদৃশ্য বলতে কিছু নেই। অদৃশ্য কেন বলছেন? আমাদের কাছে যেটা অদৃশ্য সেইটা আল্লাহ জানেন।
জি,
সুতরাং আল্লাহর কাছে অদৃশ্য বলতেই কোনো বস্তু নাই, কারণ সবই তার নখদর্পণে, একদম চোখের সামনে।
জাযাকুমুল্লাহ খায়রান।